গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর এখন তো আমার অনেকক্ষণ আমি আজকের ব্লগটা একটু দেরি করে বলতে কি সকাল করেই আরম্ভ করেছি। আর সকালবেলায় স্নানটা সকালবেলায় হয়ে গেছে। সকালবেলায় স্নান সেরে সব ঠাকুরের ইষ্টভীতি টিষ্টভীতি তো দিলাম, দিয়ে আমরা ঠাকুরের জল দিতে, আমাদের তো এখানে 8টায় জল দেয়, দিয়ে আবার সব সেরে সুরে জল তুললাম। আর আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের হচ্ছে সব বাসন ফাসন তেঁতুল দিয়ে বাসন টাসনগুলো মাজছি, মাজা হয়ে গেছে। এরপরে ঠাকুরের জল তুলেছি আর পুজোটাও এবারে সেরে নেব। আর হচ্ছে ফুল টুল এবারে ঠাকুরের পাতন স্থানগুলো কেচেছি, সেইগুলো আবার একটু শুকোলে ঠাকুরের পাতন স্থানগুলো পাতবো। আর আজকে আজ মেয়ে তো স্কুল গেছে আর তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেছে। আর চলো আজকের ভিডিওটা হচ্ছে এখান থেকেই আরম্ভ করছি, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো।
দেখো আমার তো বৃহস্পতিবারের পুজো সারা হয়ে গেছে। আর দেখো সুন্দর করে পাতন স্থানকে আবার নতুন করে পেতে সুন্দর করে সব ঠাকুরকে ভালোটি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছিয়ে সুন্দরভাবে পুজো করে নিয়েছি। আর কি সুন্দর লাগছে দেখছো, বৃহস্পতিবারের দিনটা না ঠাকুরটাকে আরও সুন্দর লাগে, কারণ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার নতুন করে পাতন স্থান পেতে আবার তো বসাই, আর প্রতি বৃহস্পতিবার।
আমার তো পুজো সারা হয়ে গেছে, পুজো সেরে তারপর আজকে সজলধারায় জল তুলেছি, কারণ সকালবেলায় তো স্নান করে নিয়েছিলাম। দিয়ে তারপরে আজকে তো বৃহস্পতিবারের পুজো, বৃহস্পতিবারের পুজো মানে তো অনেকটাই দেরি হবে, ওই জন্য সব পাতন স্থানগুলো কাচলাম, কেচে শুকোলাম, দিয়ে আবার নতুন করে পাতন স্থানগুলো পাতলাম। আর পাতন স্থান হচ্ছে দুবারের কেচে নিয়েছিলাম, পাতন স্থান হচ্ছে মানে পাতা কাঁচা থাকেনি, ওই জন্য হচ্ছে আজকে আবার কাচলাম, কেচে নিয়ে তারপরে হচ্ছে ওই শুকালাম, দিয়ে ঠাকুরের জল তুললাম, আবার ঠাকুরের জন্য পান কিনে আনলাম, ঠাকুরের জন্য পান কিনে আনলাম, তারপরে ঠাকুরের জন্য একটু মিষ্টি কিনে নিয়ে আনলাম, মানে ভুসিমাল দোকান থেকে লাড্ডু কিনে নিয়ে আসলাম, যেহেতু বৃহস্পতিবার ওই জন্য একটু লাড্ডু দিয়ে ঠাকুরকে পুজো দিলাম। দিয়ে তারপরে হচ্ছে পুজো সারা হওয়ার পরে ফুল গাছে জল দিলাম। ফুল গাছগুলোই অনেক আমাদের পাশে ওই আমাদের বাড়ির পিছনে তো অনেকগুলো ফুল গাছ, টগর গাছ করে তো লাগিয়েছি, দিয়ে সেই গাছগুলোই হচ্ছে ওই জল দিলাম। দিয়ে তারপরে হচ্ছে ওই ফুল গাছগুলো জল দিয়ে ঘরে জল তুলে, হ্যাঁ তারপরে সব কিছুই তো জল তোলা হয়নি, পুজোর এদিকে পুজোরই মানে সরঞ্জাম করছিলাম, যে কিছুই জল তোলা হয়নি। তারপরে সব জল টল তোলা হলো, তারপরে হচ্ছে এতক্ষণে পুজো ফুজো সারা হয়ে তারপরে কাপড়টা ভিজে গিয়েছিলো, দিয়ে কাপড়টা ভিজে গিয়েছিলো, তারপরে কাপড়টা ছেড়ে আবার নাইটিটা পরে নিলাম। আবার একটা কাপড় পরবো, একটু গরমের জন্য একদম কাপড় চাপড় পরতে ইচ্ছা করে না এখন। সকালবেলায় হচ্ছে ফুল টুল তুলতে যাই ফাঁক দিয়ে, ওই জন্য ওই কাপড়টা পরেছিলাম। আর তো ঘর থেকে কোথাও বেরোবো না, ওই জন্য নাইটিটা পরে ফেলেছি। আর চলো, আর মেয়ে এখনও স্কুল থেকে আসেনি, মেয়ে 11টা বাজতে যাচ্ছে, এরপরে স্কুল থেকে আসবে। তা চলো আজকের পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আর এখন তো হচ্ছে আমি মুড়ি খাবো বলে একটু বেসন বড়া ভেজে নিচ্ছি। আর আলু ভাজা করবো ভেবেছিলাম, কিন্তু আলু ভাজা করতে তো একটু টাইম লাগবে আলুটা কুটতে বা কিছু, আর বেসনটা ওই জন্য করে নিচ্ছি টপ টপ করে। আর আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার বলে আজকে হচ্ছে ওই নিরামিষিতেই করছি, আলু আর লঙ্কা কুচিয়েই করছি। নিয়ে মুড়িটা খেয়ে নেবো। মেয়ে স্কুল থেকে চলে এসেছে, মেয়ে আর আমি দুজনে মিলে মুড়িটা খেয়ে নেব। এখন তো হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর মুড়ি তো খাওয়া হয়ে গেছে, মুড়ি টুড়ি খেয়েই ভাতটা বসাচ্ছি। আর চালটা তো ভিজিয়ে রেখেছিলাম, চালটা ভিজিয়ে রেখেছিলাম কারণ হচ্ছে চালটা যাতে তাড়াতাড়ি করে ভাতটা হয়ে যায়, ওই জন্য চালটা ভিজিয়ে রেখেছিলাম। আর এই দিক দিয়ে জলটা বসিয়ে চালটা দিয়ে দিচ্ছি।
মুড়ি তো খাওয়া হয়ে গেছে, এরপরে হচ্ছে মুড়ি খেয়ে ভাতটা বসাচ্ছি। আর মেয়ে স্কুল থেকে এসে ঘুমাচ্ছে।
আর মেয়ে তো স্কুল থেকে এসে মুড়ি খেয়েই তাড়াতাড়ি করে শুয়ে পড়েছে, আলামারা হয়ে গেছে তো, দিয়ে ঘুমিয়ে পড়েছে। আমি বললাম ঠিক আছে তুই তাহলে ঘুমিয়ে পড়, ঘুম থেকে উঠে স্নান করবি আর বিকালবেলা পড়তে যাবি। আর ওই জন্য মেয়েটা এখন ঘুমাচ্ছে, আমি এদিকে রান্না করছি। আজকে দেখো এই যে সবজির ঝোল করব, এই আর উচ্ছেটা দিয়ে আলুটা দিয়ে ভাজবো, আর এই যে সব রকম সবজির ঝোল করব। আর এখন তো আমি আনাজটা কুটে নিচ্ছি, আনাজটা কুটে এদিক দিয়ে ভাতটা হবে, ভাতটা হতে হতে আনাজটা কুটা হয়ে যাবে। দিয়ে আজকে বেশি কিছু তরকারি করব না, জানো তো এই গরম, ওই জন্য ভাবলাম যে তাহলে হচ্ছে সবজিগুলো আছে তো সবজিগুলো দিয়ে তাহলে সব রকম সবজির একটা ঝোল করে নিই। আর কী বলে ওই জন্য সব রকম সবজির একটা ঝোল করে নিচ্ছি। আর উচ্ছে আলু ভাজবো, এইগুলোই আজকে রান্না হবে। আর কি করি দেখি, আর কিছু ভাবছি করব না, কেন জানো তো হচ্ছে আজকে হচ্ছে সবজি।
এখন তো সবজিগুলো কেটে নিচ্ছি। আজকে হচ্ছে সব রকম সবজি দিয়ে লাউ শাক দিয়ে ঝোল করব। আর আজকে তো নিরামিষ খাই, আর মুসুর ডালটা তো আজকে খাই না, ওই জন্য মুগ ডাল ভিজিয়েছি। মুগ ডালের বড়া দিয়ে আর সোয়াবিন দিয়ে সব রকম সবজির ঝোল করব আর উচ্ছে ভাজবো। আর দেখি যদি সময় থাকে তাহলে একটু পোস্ত করব। আজকে হচ্ছে এই মেনুই হবে আমাদের। চলো আমি টপ টপ করে আনাজগুলো কুটে নিই।
আর আনাজের মধ্যে তো দেখালাম কি কি আছে, ঢ্যাঁড়স আছে, পটল আছে, ঝিঙে আছে, সজনে ডাঁটা আছে, আর এইগুলো দিয়ে আর লাউ শাক দিয়ে আর আলু দিয়ে এগুলো দিয়ে হচ্ছে ঝোলটা করব। আর এই যে উচ্ছে আছে, উচ্ছে করলা বলছিলাম, উচ্ছেটা ভাজবো, সরু সরু করে উচ্ছেটা ভাজবো, ভাজার ইচ্ছা আছে। হ্যাঁ, এই ঝিঙেটা কালকে আনালুম আর আজকে পচা। এখনকার জিনিস কিনাও খুব দূর দেয়। এই যে পচা, এটা দেখি জল ঢালা জিনিস তো ওই জন্য। আর আলামারা হয়ে মেয়েটা স্কুল থেকে এসেছিল, দিয়ে আমরা নুন চিনির জল গুলে দিলাম, দিয়ে ওই খেলো, খেয়ে তারপরে হচ্ছে বললো মা, আমি বললাম যে স্নান করে নে, বললো মা আমি শুয়ে পড়ছি, একটু ঘুমিয়ে পড়ছি। আর এখনের আমার যে জায়ের কাছে টিউশনটা পড়ে এখন পড়ায়, আর বিকাল 4টে 4:30টার দিকে পড়ায়। দিয়ে বললো যে মা এখন আর প্রাইভেটটা যেতে পারবো না, বিকালবেলাতেই যাবো জেঠিমার কাছে, আর এখন তাহলে ঘুমিয়ে পড়ছি। আমি বললাম ঠিক আছে তাহলে ঘুমিয়ে পড়। এরপরে হচ্ছে 1:30 2টোর সময় ঘুম থেকে তুলে স্নান করাবো, তারপরে ভাত খাওয়া করাবো। এদিক দিয়ে ভাতটা তো বসিয়ে দিয়েছি, আর মুগ ডালটা দেখি বাটতে হবে, কিসে বাটবো ভাবছি মিক্সিতেই আজকে মুগ ডালটা বেটে নেব। মিক্সিটা সেই আমাদের তো জায়গার শর্ট, ওই জন্য সে একটা ভালো বালতি তার ভিতরে মিক্সিটাকে ঢুকিয়ে রাখি, কারণ বাইরে যদি মিক্সিটা বার করে রাখি না সবসময় তো ধুলোবালি পরে নষ্ট হয়ে যাবে, ওই জন্য মিক্সিটাকে বার করতেও না কেমন মানে ই লাগে। আর আমি মিক্সি আছে আমার, তবু মশলা আমি শিলেই বাটি, পোস্তই বলো যাই বলো, মনে হয় যে বার করতে ঢুকোতে যতক্ষণ টাইম ততক্ষণ। আর আজকে একটু ডালটা ভিজিয়েছি বলে আজকে একটু ভাবছি মিক্সিটা বার করব, তারপরে এখন কি হয়। অনেকদিনই মিক্সিটা বার করা হয়নি, ওই বার করা ঢোকানোর জন্যই শিলেই ততক্ষণকে বেটে নিই। আলুটা আনতে হবে।
আমার তো আনাজ কুটা কমপ্লিট। দেখো আমি কেমন করে সবজির ঝোলের আনাজ কুটি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই দিকে হচ্ছে লাউ শাক কুটেছি, এই লাউ শাক দিয়ে সব রকম সবজির ঝোল করব। আর এই দেখো হচ্ছে টমেটোও কুটা হয়ে গেছে। আর এই দিক দিয়ে করলা, করলা বলছি, আমার না করলাই হয়ে যায় জানো তো, উচ্ছে আলু ভাজা কুটে নিয়েছি। আর এখন এখানে চলে এসেছি ভাতটা দেখতে, ভাতটা হয়েছে না হয়নি একটু দেখতে। আর ভাতটা দেখছি ওই জন্য যে ভাতটা হয়েছে না হয়নি। দিয়ে ভাতটাকে নামিয়ে দিয়ে তারপরে হচ্ছে ভাতটা হয়েই গেছে জানো তো, ভাতটা হয়েই গেছে। এবারে ভাতটা নামিয়ে দেবো, নামিয়ে দিয়ে তারপরে বাকি রান্নাগুলো করব। চল।
এই যে মুগ ডালটা বেটে নিয়েছি, একবারে সুন্দরভাবে মিক্সিতে বাটা হয়ে গেছে। এরপরে কড়াতে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সবজি দিয়ে মুসুর ডাল দিয়ে ঝোলটা ভালো লাগে খেতে, মুসুর ডালের বড়া দিয়ে। আর কি করব, আজকে তো বৃহস্পতিবার, ওই জন্য আজকে দেখলাম যে দেখি তাহলে মুগ ডালটা ভিজিয়ে বড়া করে দেখি কেমন খেতে লাগে, ওই জন্য মুগ ডালটা ভাজলাম।
এই দিক দিয়ে তো মুগ ডালের বড়াটা আমার ভাজা হয়ে গেছে, দেখো সুন্দরভাবেই ভাজা হয়েছে। পুরো তো মিক্সিতে পেস্ট হয়ে গেছিলো একবারে, আর ভিজিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ ধরে। এরপরে আমি করলা আলুটা ভাজছি। এবারে করলা আলুটা ভেজে মানে প্রায় ভাজাই হয়ে গেছে। আর এরপরে আরেকটু ভাজবো, নিয়ে তুলে নেব।
আর এই দিক দিয়ে তো মানাইকে কখন থেকে তুলছি, মানাই কিছুতেই উঠছে না। আর এত ঘুমিয়ে পড়েছে তার ঠিক নাই, 11:30 12টা থেকে ঘুমোচ্ছে, এখন 2টো বাজছে। তাকে টেনে টেনে তুলছি, তাকে কিছুতেই তুলতে পারিনি। হ্যাঁ, সে কিছু। আর এবারে তো স্নান করতে হবে তাই না? কত বড় বড় চুল দেখেছো মাথায়? হ্যাঁ, এই জন্য
দেখো, এ দেখো, এ দেখো কেন কাঁদছে দেখছো? ওঠ ওঠ ওঠ, ওই দেখো চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে গো। এই দেখো উঠেছে, এই দেখো উঠে পড়েছে।
এই দিক দিয়ে তো আমার সবজির ঝোলও কমপ্লিট। সবজির দেখো বড়াগুলো কইটুকু টুকু তো ভেজেছিলাম, আর দেখো ঝোলেতে ফুটিয়েছি কতক্ষণ ধরে, বড়াগুলো কত বড় বড় হয়ে গেছে দেখছো। আর খুব সুন্দর খেতে হয় জানো তো, যে কোনো মুসুর ডাল দিয়ে আরও বেশি ভালো হয় খেতে। হ্যাঁ, এরপরে তো এইটা করে তারপরে টমেটোমের চাটনিটা করব। আর টমেটোমের চাটনিও তো তৈরি, দেখো কালারটা এসেছে দেখছো। আর টমেটোগুলো না একবারে লাল টকটকে টমেটো, কী বলবো তোমাদেরকে, ফ্যাকাশে লালও নয়। আর ওই জন্য না টমেটোর চাটনিটার রঙটাও না টকটকে লাল এসেছে। হ্যাঁ, আর খেতেও সুন্দর হয় জানো তো। আর আমি অনেকটা করেই না চাটনি করি জানো তো, আমি হচ্ছে অনেকটা করে চাটনি খাই করলে। তোমাদের দাদা ভাইও বেশি খাই না, আর আমার মেয়েও তো বেশি খায় না, আমি একটু বেশি চাটনি।
রান্না বান্না তো কমপ্লিট, এরপরে হচ্ছে মেয়েটা স্নান করবে, তারপরে খাবো। আর স্কুল থেকে এসে এমন ঘুমিয়ে পড়েছে, তাকে দুটো থেকে, দুটো নয় দেড়টা থেকে তুলছি, কিছুতেই উঠছে না। ওই জন্য না সেই বগলুম টেনে টেনে তুলছি, কিছুতেই উঠবে না। দিয়ে এরপরে তো রান্না বান্না হয়ে গেছে, এবারে বসে থাকো হাঁ করে। 2:30 বাজতে যাচ্ছে, এখনও খাওয়া হবে না। ওই জন্য বলেছি যে কাল থেকে স্কুল থেকে এসে চান করে তারপরে ঘুমোবি। হ্যাঁ, দিয়ে রান্না, আর কি গরম পড়েছে, একটুখানি যে একটু রেস্ট নেবো বা কিছু, সে আবার না, আবার হচ্ছে 5টায় সজল ধারায় জল দিবে, তার আগে তো ঘুম থেকে উঠতে হবে, আবার মেয়েটাকে পড়তে পাঠাতে হবে, এইগুলো সব সারতে হবে। চলো আজকে এরপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, মেয়েটার স্নান হয়ে গেলে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো আজকের মেনু আমাদের কি কি হয়েছে, সব রকম সবজির ঝোল আর উচ্ছে আলু ভাজা, আর বড়া ভেজে রেখেছিলাম, দুটো ভেজে রেখেছি, আর টমেটোর চাটনি।
মানে ছুট। কার্তিক ঘোষ। মাঠ মানে কি মজাই শুধু, মাঠ মানে কি ছুটি, মাঠ মানে কি অথই খুশির অগাধ লুটোপুটি, মাঠ মানে কি হল্লা শুধুই, মাঠ মানে কি হাসি, মাঠ মানে কি ঘুম তাড়ানো মন হারানো বাসি, মাঠ মানে কি নিকেল করা বিকেল আসা দিন, মাঠ মানে কি নাচনা পায়ের বাজনা তা দিন দিন, মাঠ মানে তো সবুজ বনে শাশ্বত এক দ্বীপ, মাঠ মানে ছুটে গিয়ে যাওয়ার পিপির পিপির পিপ।
কেমন হয়েছে? হ্যালো।
অসাম। খাও।